এক প্লেট বিরিয়ানি খাওয়ার পরে যদি থাকে 5 প্লেট জিতে নেওয়ার সুযোগ, কেন আসবে না? একজন খাবে আর পুরো ফ্যামিলির জন্য বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ, তোমরা কি ফ্রড করছো নাকি? 150 টাকা দাও আর 5 প্লেট বিরিয়ানি বাড়িতে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র 150 টাকার বিনিময়ে কিন্তু তোমরা এখন পেয়ে যাবে 5 প্লেট বিরিয়ানি। আর সেটা নিতে গেলে চলে আসতে হবে তোমাদের মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে। হ্যাঁ, এখানে কিন্তু একটার পর একটা হাঁড়ি নেমেই যাচ্ছে একেবারে দোকানের সামনেই। এই যে দেখাতে পাচ্ছি পুরো দোকানের সামনেই কিন্তু পুরোটা রেডি হয়, আর এখানে বসে একদম এসি রুমে বসে কিন্তু তোমরা খেতে পারবে। তো কিভাবে কি অফারটা পাবে সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো একেবারে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলছি না, তার জলজান্ত প্রমাণও আমি দেখিয়ে দেবো। তো এই দেখতে পাচ্ছ এক ঝুড়ি কিন্তু চিকেন একেবারে চলে যাচ্ছে আমাদের হাঁড়িতে। এখন বাজে প্রায় 4টে, এখনও কিন্তু এরকম ঝুড়ি ঝুড়ি চিকেন বিরিয়ানির হাঁড়িতে যাচ্ছে। কত গ্রামের পিস আছে?
170।
170 গ্রাম। এই দেখো এক একটা লেগ পিস দেখতে পাচ্ছ, দেখো জাস্ট অসাম। তো এই কিন্তু রয়েছে আহার বিরিয়ানি, দেখতে পাচ্ছ চারিধারে সব হাঁড়ির লাইন, ওপাশে কিন্তু একটা হাঁড়ি অলরেডি রেডি হচ্ছে। আর একদম কিন্তু সোজা গেলেই রয়েছে কাউন্টার, তো চলে আসো অফারটা খেতে। তো এই যে এইখানে কিন্তু চলে এসেছি, এই যে রয়েছে কাউন্টারের, এই যে রয়েছে মেন আকর্ষণ। এর মধ্যে দিয়ে তোমরা 5 প্লেট বিরিয়ানি বাড়িতে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? এর মধ্যে যে কার্ডগুলো আছে, তোমরা একটা যে কোনো দামের একটা বিরিয়ানি পারচেস করবে, করার পরে এরকম একটা কুপন কার্ড পেয়ে যাবে। এখান থেকে এটাকে ঘষলেই কিন্তু এর মধ্যে লেখা আছে তোমরা কি বিরিয়ানি পাবে, কটা বিরিয়ানি পাবে, ঠিক আছে? তো এখন আচ্ছা, এই যে কাস্টমাররা সব করেছে, এখনো পর্যন্ত কি কেউ 5 প্লেট পেয়েছে?
কাস্টমার হ্যাঁ, 5 প্লেট পেয়েছি একজন।
পেয়েছে। আচ্ছা, কই দেখি দেখি।
এই যে 5 প্লেট পেয়েছে একজন।
এই দেখো 5 প্লেট কিন্তু পেয়েছে, এখানে কিন্তু পুরো প্রুফ রয়েছে, চিকেন বিরিয়ানি পেয়েছে। আচ্ছা, 5 প্লেট কি খালি চিকেন বিরিয়ানি, মাটনও কি দিচ্ছ?
হ্যাঁ, না মটন দিচ্ছি না, চিকেন শুধু চিকেন।
মাটনটা দিচ্ছ না। আচ্ছা, এই কুপনে সবই চিকেন আছে, সবই চিকেন আছে, মাটনটা কিন্তু পাবে না।
হ্যাঁ, সব চিকেন।
আর তো এই দেখো আমি দেখিয়ে দিতে পারবো, এখানে কেউ 2 পিস পেয়েছে, কেউ 1 পিস পেয়েছে, কেউ 5 পিসও কিন্তু পেয়েছে। এই যে সেই 5 পিসের প্রমাণ, আমি বলেছিলাম না একেবারে জল জ্যান্ত প্রমাণ কিন্তু আমি দেখিয়ে দেবো। তার জল জ্যান্ত প্রমাণ হচ্ছে এটা। তো এখন কি প্রাইস আছে সেগুলো একটু বলে দাও।
এখন চিকেন বিরিয়ানি আছে একটা 150 টাকা আছে নর্মালটা, স্পেশালটা 260 টাকা, আর মটন নর্মাল আছে 240 টাকা, আর স্পেশাল হচ্ছে 370 টাকা।
আচ্ছা, এই যে এসিতে বসে খাচ্ছে বলে কোনো এক্সট্রা চার্জেস যাচ্ছে না তো?
না না না, এসির জন্য কোনো এক্সট্রা চার্জ যাবে না।
আর পার্সেলের জন্য সেম দাম, তাই তো?
পার্সেলের জন্য ওটা একই সেম দাম, বসে খেলেও টাকা। আর বসে খেলে আনলিমিটেড, একটা বিরিয়ানি নিয়ে একজনে যদি নেয় সেটার জন্য আনলিমিটেড, যত পাবে খাবে।
এক হাঁড়ি শেষ করে দিতে পারলে আবার হাঁড়ি আসবে, হাঁড়ির পর হাঁড়ি চলে আসবে, আনলিমিটেড বিরিয়ানি খাওয়ার সুযোগ পাবে মাত্র 150 টাকায়।
150 টাকায় আনলিমিটেড, যে যত খাবে, আলু রাইস যে যত খেতে পারবে আনলিমিটেড।
মানে চিকেনটা খালি একবার দেওয়া হয়।
হ্যাঁ, চিকেন একবার, চিকেন দিলে তো আর পোষাবে না।
একদম একদম। তো আচ্ছা, এই কুপনটা কতদিন কি চলবে অফারটা?
কুপনটা এখন চলবে, আজকে থেকে ওপেন হলে কুপন চলতে থাকবে।
একদম, তাহলে প্রায় মাসখানেক চলবে, আরো বেশি, আরো বেশি, এক মাসের বেশি তোমরা খালি আসবে ফ্রিতে প্যাকেট প্যাকেট ভর্তি করে ফ্রিতে নিয়ে যাবে।
আরো বেশি হবে, আরো বেশি হবে।
তো চলো এবার কিন্তু আমরা টেস্ট করে জানাবো তোমাদের কিরকম কি খেতে। এই কিন্তু এখন আমাদের প্লেটটা এবার রেডি হবে। তো আমাদের জন্য কি পিস দেবে একটা ভালো সহ দিও কিন্তু, দেখি আমাদের জন্য কি পিস বেরোয়। এখন ফার্স্টে চলে যাচ্ছে রাইস, এরকম সব মশলা মাখা রাইস যাচ্ছে। 2 প্লেট রাইস চলে গেল, 3 প্লেট রাইস গেল, আনলিমিটেড তো, আনলিমিটেড। দেখো 4 প্লেট রাইস গেল, সাথে একটা না না, সেটা তো অবশ্যই, 4 প্লেট রাইস গেছে, তারপরে আনলিমিটেড তুমি দেবে।
আনলিমিটেড।
এই কিন্তু আমাদের মাটন চলে গেছে, দেখতে পাচ্ছ? বেশ, মানে কি বলবো, এত সফট হয়েছে যে খুলে গেছে, দুভাগ হয়ে গেছে, মনে হচ্ছে না দুখানা মাটন রয়েছে। কি দিচ্ছ? তারপর থেকে আবার রাইস দিচ্ছ? পারবো তো এতটা?
আগে খাও, তারপর তো আনলিমিটেড।
না, পারতে হবে, তাই তো?
একদম।
একদম পারতে হবে। আর 5 প্লেট বিরিয়ানি বাড়ি নিয়ে যেতে হবে। তো চলো এখন এই পুরো প্লেটটাকে খাওয়া যাক আর তোমাদের জানানো যাক। তো ফাইনালি কিন্তু আমরা আহার বিরিয়ানি থেকে নিয়ে নিয়েছি এক প্লেট মাটন বিরিয়ানি। এটাকে দেখে কেউ বলবে এটা এক প্লেট, দুজনের কোয়ান্টিটি দিয়েছে একেবারে, কি বলবো। আর মাটনটা এতটা সফট হয়েছে যে হাঁড়ি থেকে তুলতে না তুলতেই ভেঙে দুভাগ হয়ে গেছে। এই যে একদম পুরো খুলে পড়ে যাচ্ছে। আর এতটা পরিমাণে রাইস দিয়েছে, সাথে কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে দিয়েছে। এগুলোকে আগে সাইডে সরিয়ে নিই। ফার্স্টে তোমাদের দেখাবো রাইসটা, পড়ে যাস না, রাইসটা দেখাই। একদম এরকম ঝুরঝুরে লং গ্রেনের রাইস, সাথে অয়েলটা দেখো, অয়েলটা দেখো, একেবারে মশলা মাখা রাইস রয়েছে। আর হাত দিলেই মাটনের পিস আসছে, একেবারে চর্বি টর্বি দেখতে পাচ্ছ? মাটনের পিসটা আমি কি দেখাবো, মানে মাটনটা দেখে আর জাস্ট কি বলবো, এত সফট মাটন, জাস্ট এপাশ থেকে ওপাশে উল্টাচ্ছি আর ভেঙে ভেঙে চলে আসছে। আর সাথে কিন্তু এরকম একটা আলু দিয়ে দিয়েছে, বেশ ভালো সাইজের একটা অর্ধেক আলু দিয়েছে। সফটনেসটা দেখাই, প্রচন্ড গরম রয়েছে যার জন্য ধরতে পারছি না। এই রয়েছে সফটনেস, একদম কিন্তু ভেঙে গেল, ব্যাস। এর থেকে বেশি আর কি দেখাবো, এত দারুণ গলেছে, বিশেষ করে মাটনটা। তো চলো এবার একটু আমরা রাইসটাকে খেয়ে দেখি। বিরিয়ানি তো বেশ ফ্লেভারফুল। এবার চলো একটু চিকেনটা দিয়ে বিরিয়ানিটাকে খাওয়া যাক। আমি জাস্ট মাটন, সরি এটা চিকেন না, চিকেন খেতে খেতে আমরা চিকেনের দিকে চলে গেছি। আজকে আমরা মাটন বিরিয়ানি নিয়েছি, মাটনটা দিয়ে চলো বিরিয়ানিটা খাওয়া যাক। একটু আলু নিয়ে নিই, একটু মাটন নিয়ে নিই, সাথে থাকবে শসা পেঁয়াজ। এটা একটু জমে গেছে, এরকম এরকম মাটন থাকলে দারুণ দারুণ। মাটনটার মধ্যে একবারে মশলা এত ভালোভাবে ঢুকেছে না, কি বলবো। এরকম এক প্লেট বিরিয়ানি খাওয়ার পরে যদি থাকে 5 প্লেট দিতে নেওয়ার সুযোগ, কেন আসবে না? একজন খাবে আর পুরো ফ্যামিলির জন্য বাড়িতে নিয়ে যাবে। তো চলো আর কি, হিসাব মতন যদি কোনো নাম্বার দিতে হয় তো এটাকে আমি একেবারে 10-এ 11 দিচ্ছি ভাই, দারুণ দারুণ। বিশেষ করে মাটনটাকে তো আমি 11-তে 12 13 14 দিয়ে দিচ্ছি। আর চলো এবার আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আর এরপরে তো কুপনটা আছে নাকি, দেখি আমিও 5 প্লেট বাড়ি নিয়ে যেতে পারি কিনা। চলো খাওয়া দাওয়াটাকে তাড়াতাড়ি করে শেষ করে নিই। তো বিরিয়ানি খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এবার লোকেশনটা বলার আগে তোমাদের আমাদের রয়েছে এক কুপন, কুপনটাকে তো ছাড়া যাবে না, 5 প্লেট বিরিয়ানি বাড়িতে নিয়ে যেতে হবে। তো এখান থেকে একটা নেবো তো? আচ্ছা এখান থেকে চলো একটাকে নিয়ে নিই, বাজবে কি বাজবে না দেখি। এটাকে এখন আমরা ঘষবো, দেখা যাক আমাদের বাদে কি না।
আচ্ছা, কি বাজছে এটা? Try again. হ্যাঁ, তোমরা কি ফ্রড করছো নাকি?
না, কখনো ফ্রড করছি না।
ট্রাই এগেইন আসলো কেন আমার?
আমাদের এখানে কত রয়েছে এই তো আপনার সামনে রয়েছে।
আমার বাঁধলো না কেন 5 পিস? আমার কিন্তু বাঁধেনি, তাই বলে যে তোমরা আসবে না সেরকম কোনো ব্যাপার না। প্রমাণ কিন্তু দেখিয়েছি, 5 পিস, 1 পিস, 2 পিস সব বেঁধেছে। তোমরা তাড়াতাড়ি আসো, এসে তাড়াতাড়ি ট্রাই করো। আমার ভাগ্যটা খারাপ মানছি, তোমাদেরটা তো আর খারাপ না। তাড়াতাড়ি চলে আসো। এবার তোমাদের লোকেশনটা বলে দিই। তো তোমাদের লোকেশনটা বলে দিই, এই রয়েছে মধ্যমগ্রাম স্টেশনের ওভারব্রিজটা দেখতে পাচ্ছ এই যে, আর সামনেই কিন্তু রয়েছে উজ্জ্বলদার বিরিয়ানি। সামনে থেকে একেবারে হেঁটে আসলে তোমাদের পড়বে কবিগুরু শিক্ষানিকেতন, তার পাশেই কিন্তু রয়েছে আহার বিরিয়ানি। দেখাতে পাচ্ছি, তার পাশেই কিন্তু রয়েছে আহার বিরিয়ানি। তোমরা ভেতরে এসিতে বসেও কিন্তু খেতে পারো। দেরি না করে কিন্তু তাড়াতাড়ি চলে আসো আহার বিরিয়ানিতে। আর এক প্লেটের দাম দিয়ে নিয়ে যাও 5টা প্লেট। হ্যাঁ, নিজে খাও আর বাড়িতে সবাইকে খাওয়াও একটা প্লেটের দাম দিয়ে। তো চলো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা জানো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। সাথে সাথে কিন্তু পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।